দেখেন বন্ধুরা, এখানে ম্যাক্সিমামই শামুক পড়ছে, তো মাছও পড়ছে মোটামুটি। তো এগুলো তো এই যেখানে তাজা তাজা যে মাছগুলো আছে সেগুলো দিয়ে আমি দাউনে বাঁধবো। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন, তো এইগুলো দিয়ে আমি এখন টোপ গেঁথে দিয়ে যাব দাউনে। এই বড়শিতে জীবন্ত টোপ মনে করেন যে এই যে এইভাবে গেঁথে দিতে হবে। এই যে নড়বে চড়বে, শোল মাছ এসে হানা দিবে। এটা হলো ভেদা মাছ, তো ভেদা মাছও দিব।
তো বন্ধুরা সবগুলাতে টোপ গাঁথা হয়ে গেছে। তো আপনাদের একটু দেখাই, কালকে সন্ধ্যা দেখে রাত্রে দেখে দেখাইতে পারি নাই। এই যে দেখেন সবগুলাতেই টোপ দেওয়া হয়ে গেছে, যে দেখেন। তো এখন চলে যাব নেক্সট। বন্ধুরা এই যে আমি কলা গাছের একটা ভেলা তৈরি করছি। তো এই ভেলা দিয়ে এখন প্রতিদিন মাছ ধরবো। তো এখন আমরা যে দাউনটা দেখবো, দাউনে মনে হয় মাছ ধরছে। ওই হে গেছে গাড়ি মনে হয়, লাভ দিছাল
চালু করে দাও।
ফাল দিছাল মাছটা আছে কি। তো একটা মনে হয় মাছ ধরছে দাউনে, হ্যাঁ মাছ ধরছে একটা। বন্ধুরা দেখা যাক, যাওয়ার সময় বড়শিগুলাতে আবার টোপ দিয়ে যাব। গেছে কেমন হয় নাকি?
আছে
আছে আছে আছে আছে আছে না
আছে, চালু করে দাও।
না বেশি চালু করে গেলে যাইব গা।
আছে আছে
বন্ধুরা মাছটা আছে, যাইতে পারে নাই। এ লাভ পারতাছে রে, ওরে সর্বনাশ।
আছে। অনেক ভাবে গেছে বন্ধুরা।
তো
আশা করছি সকলে ভালো আছেন।
এর আগের বার একটা শোল ধরছিলাম, আর এবার একটা ধরলো। দেখা যাক উঠাইতে পারি কিনা শোলটাকে।
গেল
যাইব না, ধরছে তো সেই রকম ভাবেই।
ও রাত মনে হয়
রাগা শোল মাছ এই যে দেখছস
বারোটা কুড়ো নাই,
না, একসাথে কুটনো দুইটা। ই কর, ই দে, পাতিল দে,
তুমি এর পর ধরলে না আমার এটা দিও
এমনি পরে ওই পাতিল থেকে যাইব গা তো। ই কর, ঢাকা লাগবো জাল দিয়ে, জালে জাল জাল দে দিকে দে, জাল জাল নিচতে দে, পাতিল নিচ দে, দে দে।
দিলে
এই তো আলহামদুলিল্লাহ শোল একটা ধরে গেছে। ই বুত কি মাছ এটা ধরছাল না কোনটায় কোনটায় ধরছাল?
হয় এটাই।